এই যে নির্বাচনী নির্বাচন বিশ দিন অপেক্ষার পর এখন ফলাফল আসলে এখান থেকে ঘোষণা করা হচ্ছে। সেই সঙ্গে এখানে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোটার যারা ভোট দিয়েছেন কেন্দ্রে, তারা আসলে ভোটের ফলাফল নিতে, যেমন পরীক্ষার হলেও পরীক্ষার ফলাফল নিতে আমরা স্কুলে যাই অথবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যাই, সেই রকম একইভাবে কিন্তু এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্রার্থীর হ্যাঁ কাঙ্ক্ষিত প্রার্থীর রেজাল্ট ফলাফল কি হচ্ছে, আসলে কে এগিয়ে থাকছে। এখানে আসলে সব প্রার্থীর প্রতিনিধি এখানে উপস্থিত আছেন। এখানে তারা দেখছেন যে তাদের প্রার্থী কি কি পরিমাণ ভোট পেয়েছেন এবং তাদের আশানুরূপভাবে এখানে ফলাফল পেয়েছে কিনা, এই সব কিছু আসলে এখানে সবাই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, দেখছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে এখানে সেনা মোতায়েন রয়েছে আমার ডান পাশে, তার পাশেই আবার সামনেও দেখছি যে আনসার, বিজিবি, এখানে সবাই আসলে এই যেখানে ঘোষণা করা হচ্ছে, যেখানে বোর্ডটি দেওয়া হচ্ছে, সেই বোর্ডের পাশে সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছেন। তারা দেখছেন তাদের প্রার্থীর বিষয়ে এখানে কি পরিমাণ ফলাফল এসেছে এবং তাদের কার পক্ষে আসলে রায়টি যাচ্ছে। সদর আসনে আমরা সারাদিনই ঘুরেছি এবং সদর আসন সহ এখানে যে এগারোটি আসন রয়েছে সেই আসনগুলো আমরা দেখার চেষ্টা করেছি। আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি, কোনো ধরনের গোলযোগও হয়নি, কিন্তু সেই ভোটকে ভোটের ফলাফলকে নেওয়াকে কেন্দ্র করে কিন্তু এখন সবাই জেলা পরিষদ ভবনের দিকে, যেখান থেকে আসলে ঘোষণা করা হচ্ছে সেইখানে সব নেতাকর্মীরা এসে, সব দলের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন এবং তারা আসলে জানতে চাইছেন যে হয়তো আজকে রাতেই তারা ঘোষণার কথা ভাবছেন, কিন্তু সেটা তো সেটা আসলে পূর্ণাঙ্গভাবে রায়টা হবে হয়তো দুই একদিন পরে, হয়তো আজকে রাতেও হতে পারে, হয়তো কালকেও হতে পারে, কিন্তু আসলে সবকিছু মিলিয়েই আমাদের কাছে যে নির্দেশনা রয়েছে সেটি সেটি একটু দেরি হওয়ার সম্ভাবনা। আগে থেকেই বলা হচ্ছিল যে যে নির্বাচনের ফলাফলটা একটু সময় লাগবে, সে কথাই আমাদেরকে জানিয়ে জানানো আছে। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি যে এই ময়মনসিংহ সদর আসন সহ অন্য অন্য জায়গায় আসলে মোটামুটি দুইটি দলের প্রার্থীরা এখানে বেশি এগিয়ে আছে। আমরা এ বিষয়ে আরো সবকিছু জানবো। এখানে আমাদের ময়মনসিংহের যে জেলা প্রতিনিধি রয়েছেন শরীফুজ্জামান টিটু, তার কাছে আমরা আসলে জানতে চাইবো যে টিটু, আপনি আপনিও তো সারা এই ময়মনসিংহ সদর সহ এগারোটি আসনে ঘুরেছেন এবং দেখেছেন যে ভোটের সার্বিক পরিস্থিতি কি অবস্থা, একটু এই বিষয়ে আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। ময়মনসিংহে আসলে এগারোটি আসন, এগারোটি আসনের মধ্যে আমরা যা দেখেছি যে আটটি আসনে কিন্তু বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে এবং একটি আসনে কিন্তু বিএনপির বিদ্রোহী এবং জামাতের বিদ্রোহী প্রার্থীও রয়েছে। তো এখন ফলাফল কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আমরা প্রাপ্ত ফলাফলের যে অবস্থা দেখতেছি তার মধ্যে ময়মনসিংহ এক, ময়মনসিংহ দুই, ময়মনসিংহ তিন, ময়মনসিংহ দশ এই আসনগুলোতে কিন্তু বিএনপির বিদ্রোহীরা এগিয়ে আছে। আবার আমরা একটি তিনটি আসনে আমরা বিএনপির প্রার্থীকে দেখেছি যে তারা ভালোভাবেই এগিয়ে আছে। কিন্তু ওই যে একটু আগে বললাম যে আমি এই যে ময়মনসিংহ জামাতের যে একজন বিদ্রোহী, যেটা হলো যে বাংলাদেশে একমাত্র জামাতের বিদ্রোহী প্রার্থী, সেটা হলো ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়াতে। সেই ফুলবাড়িয়াতে কিন্তু এখন এই বিদ্রোহী প্রার্থী, জামাতের বিদ্রোহী প্রার্থী কিন্তু ঘোড়ার প্রতীক নিয়ে এগিয়ে আছে। আমরা তবে এই ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জ এই আসনটি এবং ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা এই দুটি আসনকে আমরা বলতে পারি যে ধানের শীষ মোটামুটি ভালোভাবে এগিয়ে আছে এবং এখান থেকে হয়তো ধানের শীষ একটা ভালো রেজাল্ট পাবে। আবার এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন হলো ময়মনসিংহের যে ময়মনসিংহ সদর আসন, ময়মনসিংহ সদর আসনটিতে এখন পর্যন্ত আমরা দেখেছি যে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে কোনটা এগিয়ে যাবে। তবে আমরা দেখতেছি যে ময়মনসিংহের যে ধানের শীষ আমরা বলতে পারি যে অন্তত চারটি জায়গায় ময়মনসিংহ ঈশ্বর আট, পাঁচ এবং নয় এবং সদর, এটিকে বলতে পারি যে ময়মনসিংহ ধানের শীষ মোটামুটিভাবে এগিয়ে আছে। তো এই ছিল মোটামুটি আমার কাছে ময়মনসিংহ এগারোটি আসন।
সেটি টিটু সেটি বলছিলেন যে আপনি শুধু এতটুকু এখন আমাদেরকে জানান যে প্রার্থীরা বিশেষ করে আপনাদের কাছে কি কি মেসেজ দিয়েছে। আমাদের কাছে যতটুকু দিয়েছে আমরা সেটা সারাদিনই দেওয়ার চেষ্টা করেছি। এখন এখন পর্যন্ত প্রার্থী এবং আপনি হলো এখানে আইন শৃঙ্খলা রক্ষা যারা দায়িত্বে ছিলেন তাদের সঙ্গেও আপনি কথা বলেছেন, আমরাও কথা বলেছি, কিন্তু সর্বশেষ আপনার কাছে কি তথ্য রয়েছে সেই বিষয়টা আমাদেরকে একটু জানাবেন।
দেখুন, ময়মনসিংহে ময়মনসিংহে ময়মনসিংহ একটি মানে এক জেলা যেখানে কিন্তু আসলে রাজনৈতিকভাবে শান্তিপূর্ণ জেলা। এটা আসলে এই শান্তিপূর্ণ জেলায় আমরা এই আজকে এগারোটি আসনে কিন্তু বিচ্ছিন্ন দু একটা ঘটনা ছাড়া কিন্তু খুব শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এবং কোথাও কোনো আইন শৃঙ্খলার খুব একটা ব্যত্যয় কিন্তু ঘটেনি। তা আমরা প্রার্থীদের প্রার্থীরা কিন্তু আমাদের নির্বাচনের আগেও আমরা বলেছে যে ফলাফল যাই হোক আমরা কোনো গোলযোগে বা সহিংসতায় আমরা যাব না। এটা কিন্তু এই মেসেজটা কিন্তু প্রার্থীরা আমাদেরকে আগেই বলেছে এবং আজকেও আমরা দেখেছি, আজকেও প্রার্থীরা যেখানে ভোট দিয়ে ভোট দিয়ে আমাদের সঙ্গে বা সাংবাদিকদের সঙ্গে কথা বলেছে, তো সেখানেও বলছে যে ফলাফল যাই হোক আমরা শান্তিপূর্ণ ভোট গ্রহণ এটা চাই। তো সব মিলিয়ে কিন্তু ময়মনসিংহে শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত পর্যন্ত যে ভোট গণনার কার্যক্রম যে চলছে, আমরা এগারোটি আসনেই খবর রাখছি যে কোথাও কোনো রকম সংঘাতের ঘটনা এখন পর্যন্ত আমরা শুনিনি। আমরা আশা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সেনাবাহিনী এবং র্যাব, পুলিশ, ওনাদের সাথে আমাদের কথা হয়েছে। ওনারাও বলেছেন যে আমরা এখনো কোনো রকম সংঘাতের আশা করছি না। আমাদের কাছে যে ওনারা যে বলেছে যে আমাদের কাছে যে খবর আছে যে এখন পর্যন্ত আমরা কোনো সংঘাত আশা করছি না, শান্তিপূর্ণভাবেই আশা করছি যে ভোট গণনার কাজটা বোধহয় শান্তিপূর্ণভাবেই শেষ হবে।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই টিটু, যে এইখানে বিশেষ করে গণভোট, গণভোটের যে ব্যাপারটা রয়েছে, সেই গণভোটে আসলে এখন পর্যন্ত কোনটা এগিয়ে আছে এখন পর্যন্ত? আর দ্বিতীয়ত আপনি যেটা বলছিলেন যে এর আগে আমরা জেনেছিলাম যে ঝুঁকিপূর্ণ আসন অনেকগুলোই কিন্তু ছিল অন্যান্য সময়, আর বিগত সময়ে কোন রাজনৈতিক দলের এখানে প্রভাব ছিল, এসব বিষয়ে আসলে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা এবং তারা ভোট দিয়েছে কিনা? বিশেষ করে যে বিগত সময় যে যে সরকার ক্ষমতায় ছিল আওয়ামী লীগের, তারা ভোট কেন্দ্রে এসেছে কিনা অথবা জাল ভোটের কোনো ঘটনা ঘটেছে কিনা, এই তথ্যগুলো আপনার কাছে আছে কিনা?
দেখুন, আসলে ময়মনসিংহ অঞ্চলটাই কিন্তু আসলে আওয়ামী লীগের একটি মানে অঞ্চল। এই আওয়ামী লীগ বেশিরভাগ সময় আওয়ামী লীগ কিন্তু বেশি আসন পেয়ে থাকে এই এই গ্রেটার ময়মনসিংহ থেকে বা ময়মনসিংহ বিভাগ থেকে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা দেখেছি যে ময়মনসিংহে ভোটের যে প্রাপ্ত মানে যে ভোট পড়েছে সেটার সংখ্যা কিন্তু আমরা শতকরা হিসাবে আমরা দেখেছি যে পঞ্চান্ন দশমিক ছাব্বিশ। এটা কিন্তু অন্যান্য জেলার চেয়ে কিন্তু আমাদের এই ময়মনসিংহ একটু কম। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ যেটা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ যে দলটি আছে সেই দলের আমরা মনে হচ্ছে যে বেশিরভাগ ভোটারই কিন্তু আসলে আসেনি। আর হানা ভোটের বিষয়টা হলো, হানা বিষয়টা আমরা খুব একটা ভোটের আগে কিন্তু খুব একটা আমরা তেমন হানা ভোটের ব্যাপারে লোকজনকে কিছু বলতে শুনিনি। কিন্তু আজকে আমরা দেখছি যে ফলাফলের বিষয়টা যে হা ভোট অনেক অনেক জায়গায় বেশিরভাগ জায়গায় হা ভোট এগিয়ে আছে এবং শেষ পর্যন্ত হয়তো হা ভোট মানে এগিয়েই থাকবে, এরকমই আমরা যা দেখছি এখন পর্যন্ত। আর ওই এই যেটা বলছেন যে আমাদের আসলে এই এই আসনটিতে কিন্তু সংখ্যালঘু প্রচুর ভোটার আছে, কিন্তু আজকে আমরা দেখেছি যে সংখ্যালঘু যারা আছে সনাতন ধর্মাবলম্বীরা আছে, এরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই কেন্দ্রগুলিতে এসেছে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে।
তো সেই জায়গা থেকে একটু বলবেন যে আসলে সংখ্যালঘু এসেছে এবং গণভোটটাও ঠিক মতোই পড়েছে, কিন্তু সারা দেশে কিন্তু আমরা জাল ভোটের অনেক খবর পেয়েছি, কিন্তু আপনার এই ময়মনসিংহ ময়মনসিংহ বিভাগের আশপাশে যেমন দুর্ঘটনা ঘটেছে, বিশেষ করে নেত্রকোনার চারটি কেন্দ্রে আগুন দেওয়ার ঘটনা ঘটেছিল গত কয়েকদিন আগে, কিন্তু সেখানেও স্বাভাবিকভাবে ভোটগুলো কাস্ট হয়েছে। আবার শেরপুরে আজকে জাল ভোট এবং সিলমারা ভোট পেয়েছি, কিন্তু এইখানে কোনো কোনো কিছু কি পাওয়া গেছে এই এগারোটি আসনে?
এখানে আসলে এগারোটি আসনে আমরা তো সারাদিনেই এগারোটি আসনে আমরা চোখ রেখেছি, খোঁজ নিয়েছি, কিন্তু আসলে জাল ভোটের ঘটনা এখনো আমরা আমাদের কানে এখনো পৌঁছায়নি। কিন্তু একটি আসনে আমরা শুনেছি, এটি আমরা প্রত্যক্ষভাবে এখনো পর্যন্ত এর কোনো ইয়ে পাইনি যে একটি আসনে কিছু সিল মারা হয়েছে, একটি বিশেষ একটি দলের কিছু লোকজন সিল মেরেছে, কিন্তু এটার এখন পর্যন্ত আমরা সত্যতা বা এটার ইয়ে পাই এখন পর্যন্ত আমরা পাইনি, বা কর্তৃপক্ষ সরকার মানে সরকারিভাবে কিন্তু এগুলো এখন পর্যন্ত তারা স্বীকার করেনি যে জাল ভোট বা সিল মারা ঘটনার ঘটনাটি এখন পর্যন্ত তারা ঘটেনি, এরকম এই ধরনের খবর আমরা কিন্তু এখন পর্যন্ত পাইনি। তবে আমরা এটা বলতে পারি যে ভোটের হয়তো সংখ্যা কম পড়েছে, কিন্তু জাল ভোট এখানে আমরা আমরা এখন পর্যন্ত কোনো খবর পাইনি। সিলমারার বিষয়টি যেটি বললাম সেটি হয়তো হতেও পারে, কিন্তু সরকারিভাবে এটা তারা স্বীকার স্বীকার করছে না। এছাড়া আমরা অন্য কোনো মানে ব্যত্যয় আমরা এখন পর্যন্ত এই এগারোটি আসনে দেখিনি।
ধন্যবাদ টিটু, আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন। আমরা এখন শুনলাম যে ময়মনসিংহের যে এগারোটি আসন রয়েছে সেই এগারোটি আসনে এখন পর্যন্ত আসলে আইন শৃঙ্খলার যে ব্যত্যয় হওয়া সেটি কোনো ঘটনাই ঘটেনি, জাল ভোট জাল ভোটের কোনো ঘটনা ঘটেনি। ইভেন এমন হয়েছে যে এখানে কিন্তু জামাতের বিদ্রোহী একজন প্রার্থী ছিলেন, সে বিদ্রোহী প্রার্থীও কিন্তু নির্বিঘ্নে ভোট দিয়েছেন এবং তার কাছে আমরা আমরা জানতে চেয়েছিলাম যে আসলে কোনো ধরনের আপনি চাপের মধ্যে আছেন কিনা। হ্যাঁ, তিনি বলেছেন যে দুই একটি এসব উড়ো খবর থাকবে, এত বড় একটা নির্বাচন, সেই নির্বাচনে যে হুমকি এসব কোনো হুমকি না, কারণটা হলো নির্বাচনী উৎসব আমেজের মধ্যে কথা গরমে থাকে সবসময়, এগুলোই আসলে বলেছেন। কিন্তু কারোর মধ্যে কোনো বিদ্বেষ অথবা হিংসার কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি এবং সেই হিসেবে বলা যায় যে ময়মনসিংহে প্রায় শতাধিক ভোট কেন্দ্রের যে ঝুঁকির কথা আমরা বলেছিলাম এর আগে, কিন্তু সেই ঝুঁকি কিন্তু কোনো কিছুই আমরা দেখতে পাইনি। এখানে সবকিছুই খুব ভালো ছিল, সেটি এখন পর্যন্ত জানা গেছে। এবং ভোট যে কাস্ট হয়েছে প্রায় পঞ্চান্ন দশমিক দুই দুই ছয় শতাংশ ভোট যে এখানে পড়েছে, সেই ভোটের ফলাফল কি হয় না হয় সেটি আসলে সব পক্ষের লোকজন এখানে এসে জেলা পরিষদ ভবনের সামনে এসে উপস্থিত হয়েছেন। তারা আসলে জানতে চাইছেন যে আসলে তাদের প্রার্থী, কাঙ্ক্ষিত প্রার্থী ভোট পেয়েছেন কিনা, ঠিক মতো ফলাফল হচ্ছে কিনা, এগুলো আসলে দেখার জন্য এখানে এসে সবাই উপস্থিত হয়েছেন।